এই ঘটক সাহেব আর কত দূর?
এই তো এসে পড়ছি, এই যে বাড়িটাই।
এই মেয়ে চালু করেন।
আসসালামু আলাইকুম গফুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি রাইতে তো দেরি লোকে।
আরে আর কইেন না, রাস্তায় অনেক জ্যাম গেট ঠেইলাইলাম।
আচ্ছা বসেন। এই গড়ক সাহেব পান নেন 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 নেন, এই আপনি নেন।
নেনছে ঘটক সাহেব পান খাই এই নেই, মুখটা চাবি চাবি লাগতেছে চাবাই। না ঘটক সাহেব আরাম শুরু করেন, সময় নাই।
হুম আর করতেছি।
গফুর ভাই তাহলে মেয়েটা দেখান।
হ্যাঁ মে তান মুই তারা একটু শরবত খায় নেন। এটা মজিদ শরবতটা নিয়ে আসে।
এটা কারা পুত্র নাকি?
হ্যাঁ আপনি উপর তো রাই মেয়ের বড় ভাই।
ও
নেন শরবত দাও, এটা শরবত দাও।
এই ঘটক সাহেব শরবত পরেই খাই, মেয়েটা আনবা কোনছে মেয়েটা দেখি।
কথা তো সত্যি গফুর ভাই, তাহলে মেয়েটা দেখার ব্যবস্থা করে দেন।
এটা তাহলে গিদ্দির নিয়ে আও, দেহ খেরা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ঘটক সাহেব মেয়ের মুখটা দেখে আবার কোন।
গফুর ভাই তাহলে মেয়ের মুখটা দেখেনছেন?
আছো কি না? তাহলে গুন্ডাটা উড়াও।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঘটক সাহেব হুম মেয়ে চল গোসল গো ধরো তোমা পুত্রা মেয়ে নিয়ে যাও, আলাপ করে সংসার নাকি। ঘটক সাহেব কথা কইন।
গফুর ভাই পোলার বিষয়ে কিছু জানার আছে নাকি?
না কি আর জানার থাকবো, মেয়ে তো দেখলেন, তা পোলার এডুকেশন কতটুকু?
এই ঘটক সাহেব কি জিগাইলো ইংলিশে ছাতা মারা তো কিচ্ছু বুঝলাম না।
হ্যাঁ, পোলার সাইজ জিগাইলো, সাইজ।
আসলে ওইরকম ভাবে তো দেখা হয় নাই, ছোটবেলায় গোসল টোসল করাইতাম, বড় হওয়ার পরে এই উদিনকে খেরে ফেলা হলে মুত পারবে স্যার, তাও সাত আট ইঞ্চির কম হবো না।
হেই বাল ছিল যে গেলাম কি আর কইলো কি, এই বিয়াই হবো না।